নমস্কার। ভালো নেই, হাজার চেষ্টা করেও ভালো থাকতে পারছেন না, সর্বদা কি মনে হয় আপনার ভাগ্য ভালো নয়, সবার হচ্ছে আপনার হচ্ছে না, এমন কি ভাবছেন সব সময়? তাহলে ডিপ্রেশন কিন্তু করেছে গ্রাস আপনাকে। শুধু মনে হচ্ছে কেন আমি ভালো নেই, কি বা আমার দোষ। হ্যাঁ, এমন যদি চলতেই থাকে তবে তা ভাবার বিষয়, কারণ সময় সবসময় খারাপ যাওয়ার কথা নয়। যাদের এমন চলছে তারা আজকের অনুষ্ঠান শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আজকের অনুষ্ঠান আপনার জন্যই। সামান্য শুকনো লঙ্কার তান্ত্রিক গুণে অসামান্য ফল পাবেন। যাদের সমস্যা রয়েছে, যারা ঈশ্বরে বিশ্বাসী, শাস্ত্রে বিশ্বাসী, উপাচারে বিশ্বাসী, তারাই করুন। আর যাদের তেমন সমস্যা চলছে না তারাও করতে পারেন, যাতে কোনো সমস্যা কোনো দিনই না আসে। আজকের অনুষ্ঠান যারা প্রথমবার দেখছেন শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে আমার আলোচনা, আর আপনি যদি ইউটিউবের দর্শক হন তবে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে বেল আইকনটিও প্রেস করে রাখবেন। আর আপনি যদি ফেসবুকে দেখছেন, যদি আপনার ভালো লাগে তবে আমার ফেসবুক পেজ Ganesh Sadhika Rajasree কে ফলো এবং লাইক করবেন। শুকনো লঙ্কা প্রত্যেকেই চেনেন, প্রত্যেকের বাড়িতেই এর ব্যবহার হয়। এর স্বাদ রয়েছে ঝাল, রং রয়েছে লাল। প্রত্যেকে জানেন এই দুটো কথা। লাল এবং ঝাল ছাড়াও রয়েছে এর অনেক তান্ত্রিক গুণ। বহু শুভ ক্রিয়া এবং প্রচুর তন্ত্রোক্ত ষটকর্মে এর ব্যবহার রয়েছে। যারা খারাপ সময় কাটাতে চাইছেন, দুঃখে কষ্টে থাকতে চাইছেন না, অর্থের অভাব দূর করতে চাইছেন খুব সহজেই, তবে মন দিয়ে দেখুন। মানুষের যখন সময় খারাপ চলে তখন বোঝা যায় কে আপনার প্রকৃত বন্ধু। খারাপ সময় বহু তথাকথিত বন্ধুই কিন্তু পাশ কাটিয়ে চলে যায়। অর্থের অভাব হলে দেখবেন অনেকে আপনাকে এড়িয়ে চলবে। অনেকেই এগুলো ভোগ করেছেন। কি ভুল বলছি না তো? যে কোনো মঙ্গলবার একটু বেশি রাত্রে এই ক্রিয়াটি করবেন। ঘুমোতে যাওয়ার আগে করলেও চলবে।
মঙ্গলবার সূর্য অস্তের পর দোকান থেকে কিনে আনবেন একশো গ্রাম শুকনো লঙ্কা। সেই লঙ্কা থেকে বেছে বেছে আঠাশটি গোটা শুকনো লঙ্কা নেবেন। আর কিনে নিয়ে আসবেন একটি নতুন ব্লেড। বাড়ি এসে ঘরে বসে ওই ব্লেড দিয়ে আঠাশটি লঙ্কার পেট চিরবেন। লঙ্কার পেট চিরে লঙ্কার বীজ মানে দানাগুলো বের করবেন। লঙ্কাগুলোর কোনো প্রয়োজন নেই, প্রয়োজন হচ্ছে আঠাশটি লঙ্কার বীজ মানে দানা। একটি পরিষ্কার কাঁচের গ্লাসে ওই দানাগুলো মানে বীজগুলো দিন। এরপর ওই গ্লাসে পরিষ্কার জল দেবেন। ওই লঙ্কার বীজপূর্ণ গ্লাসটি আপনি আপনার খাটের পাশে রেখে দেবেন মাথার দিকে। এরপর ঘুমিয়ে পড়ুন। যেদিন এই উপাচারটি করবেন সেই দিন নিরামিষ খেলে ভালো হয়। পরের দিন সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে, অর্থাৎ ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করবেন না, মুখ ধোবেন না, বাসি মুখে অর্থাৎ বুধবারে কাজটি করতে হবে। বাসি মুখে কাঁচা কাপড় পরে, মানে মুখ থাকবে বাসি কিন্তু পরিষ্কার জামা পরতে হবে। এরপর ওই জলের গ্লাসটি নিজের মাথার ওপর সাতবার ঘোরাবেন ঘড়ির বিপরীতে, অর্থাৎ যেদিকে ঘড়ি ঘোরে তার উল্টো দিকে ঘোরাতে হবে। এরপর বাড়ির দক্ষিণ দিকে গিয়ে জলটা ছুঁড়ে ফেলে দেবেন। খেয়াল রাখতে হবে গ্লাসে যেন লঙ্কার বীজ থেকে না যায়। দক্ষিণ দিকেই ফেলতে হবে। দক্ষিণ দিকে যদি নর্দমা থাকে তাতেও অসুবিধা নেই, যাই থাকুক না কেন দক্ষিণ দিকেই ফেলতে হবে। গ্লাসটি ফেলে দেবেন ডাস্টবিনে। সাতটি মঙ্গলবার করতে হবে এই উপাচার। পরিবর্তন পাবেন প্রচুর। দেখবেন অশুভত্ব কাটতে আরম্ভ হয়েছে। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। মানলে শালগ্রাম শিলা, না মানলে পাথর। সামান্য খরচ, সামান্য পরিশ্রম করেই দেখুন না। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, বাবা মায়ের সেবা করুন।